আজ কম নাই গেলে এত কিছুই বুঝি না, কোনো জায়গায় দেখি না, বিরছেইলাম কাজ কাম রইলে সবকিছু পড়িয়া কোথায় কি
ও ভাবি, ও ভাবি, এ জামা কই? জামা কাপড় গুলো একটা ধুইছে না কি আছে বুঝতে পারিনি। এ ভাবি,
কি হয়েছে বলাও কা, কি হয়েছে?
এ ভাবি, এ জামা কাপড় একটা ধোয়া নেবো দিয়ে আদো জামা ধোয়া আছে একটা ঘরে, তাহলে একটা জামা দাও।
লই আর পাই না সাতটা, এই হ্যাঁ চোখে দেখে না। এই নাও।
এই ড্রেস একটু আটকে দাও দেখি।
আরে এত বড় হয়েছে এখন এই যে চেইন আটকাইতে পারে না। এই এত বড় হয়েছে আন পর্যন্ত একটা শার্ট গায়ে দেওয়া হে না।
আরে দেও না, সবসময় তুমি গাই দাও। ইয়ে
হিসাব কাণ্ড ঘরে ভাইয়া, কোনো কাম কাজ নাই। আরে বলরটা তোর সাড়ে আন তুই গায়ে দিতে পারো না, তাও কি ওটারে লাগে? আর তোর কোন কাম কাজ নাই। কাল কইলাম যে ওই জায়গাটা একটু পরিষ্কার তুই দুর্নৈদারি জঙ্গল হইছে, ঘরে বই বই খালি খাও, হ্যাঁ, আর বাবির পিছ পিছ খালি গরু ঘুর হ্যাঁ।
তুমি ছোট মেয়ের পিছনে এরামের লাগিয়ে যাও গা। ছোট মেয়ে তোমার কি হচ্ছে পাহাদানে মইতেছে ওল্লা গরমের হারুকা।
খারাপ কিছু তো কই নে, সারাদিন তো দেখি এই গড্ডার মধ্যেই পড়ি থাই, আর তোরই তো দেখি হেরলেই ব্যস্ততা, ওদিকে কাম কাজ হ্যাঁ পাড়াইতে পারো না, না কোনো কাম কাজ নাই, দন্য খালি ঘরের মধ্যেই থাকবা সারাদিন।
তুমি তো জানো ও একটু সহজ সরল, ও কাম করতে পারে। আর ওরা কামে গেলে কোনটা তুই কোন ধরে দেবে, শেষে তোমার মাথা খারাপ হয়ে যাবে, আবার আইয়ে ঘরে আইয়ে হেপার চিল্লে। ও তোমরা বাইরে বাইরে বসো, আমি জানি মুই যাই।
তুই আনো খারাই রইছো, ওই যাই আমরা যা যা ওই বেটে কোদালাই যাই, এই যে জঙ্গল দৌড়াই যা, খালি গেড়ি বড় আইন বই বইয়া কাম তো হবে না তাই পয়সা।
আমার আসেন না।
বুঝতে পারছি তুমি ভালো হবে না, তোমার একটা কাম কাজ ফয়সালা করে দিব অনেক, যাও। এ পেয়ে দাঁড়া কই
দেখো দি ঘরের মধ্যে আছে কোনখানে,
কোন রাত হইছে আর কোনো খোঁজ খবর আছে? কিছু খোঁজ থাকে
একটু বিশ্রেই দেখো কোনখানে আছে।
একটা মালের খোঁজ থাকে না, কিচ্ছু থাকে না। আর আমি ওই সারাটা একটা ঠেঙ্গাটা দিয়াই, আর ঘরে থাকে বলরটা কোনো কাম কাজ ধরে না।
বিশ্রেইবে না, খালি চিল্লে চিল্লে হরবে,
এটা সারাটা যে পরি যাইতেছে সেটা তো একটু খেয়াল করা লাগে, সেটা তো কই করাইতে পারো। আচ্ছা আমি আইতেছি।
খালি হাঙ্গা দিন ঠেক ঠেক ঠেক।
আবার দাদু কি রে?
আরে বেটা জালটা রে পরিয়ে রয়েছে, মাছ কটা দিয়ে পানি গেলে তুই বন্যা হইলে ছুট দিয়ে যাইবেন, এ ঘরে বই দেয় ছোটটায়।
দাদু একটু কাম থো না, হলে একটু কথার কাম আছে।
কি
ছোট মেয়ে যে সারাদিন ঘরের ভিতরে থাকে, ভাবি আল্লাহ মানু ঘরে থাকে, কাম কাজ কিছু করে না, বাদে মেনান থাকে, তা কি কিছু বোঝেন আপনি?
বুঝি তো সব, এখন কি ওর মোটা তো বোক
এখন বোক দইলে মানুষের কথা তো মানুষ বোক তো বুঝবে না, মানুষে তো বুঝবে যে হের ছোট ভাই ঘরে, হের বউ ঘরে, নানান রকমের নানান কথা চলে।
তুমি কি কইতে চাও,
এটা তো আমরা তো হনতে আছি,
কি হনছ?
নানান কথা তো সবসময় কওয়া যায় না যে কি শুনছি বা না শুনছি, এইটা তো আপনার দেখতে হইবে।
এই তুই টটা হওয়ার হারা দিনে এখন আবার যাও কই?
মুই তো অটো হরিয়া আমের কইস কেটে সব কথাবার্তা।
এখন যা ভাল লাগে তুই হেইয়ে করিস, যেটু জায়গা জমি আছে, যারু সম্পদ আছে, তুই হেডুর অর্ধেক সেপারেট করে দেবো, মাতবারটা কিনে হেই পর তুই জুদা খাও, যে বালি খাও, ঢাকা যাও, খুলনা যাও, তুই বাড়ি খাও, তোর যা ভাল লাগে দাদু তুই হেই করিস। আমার আর মানুষের কথা শুনতে ইচ্ছা না, আর নিজের দ্বারা আর ভাল লাগে না।
আমি যে সব জায়গা জমি মোর বাক করে দেবেন, এই জায়গা জমি আমের বাক করে দিলেন, আমের বউরও মোর বাক দিতেই পারত।
এও তুই কথাবার্তা কও কি লাইন তুই বেলাই না কথাবার্তা পাইছো কি? হ্যাঁ, কথাবার্তা একটা মাপকাঠি তো থাকতেই, এসব কথা কি
বউর বাক দিলে দেবেন, নাইলে আমি সালিশি দেখুন।
সালিশি ডাকবি? তা ঠিক আছে, কাইলি ডাক সালিশি, জাগাও দুমু, বোরবাগ দুমু, সবই দুমু, তুই কাল সালিশি ডাক, জন্মের দাও দিয়ে দিমু অনেক হারাম জাদা।
আইসে বউ মনে হয় ওনার আল্লাহর সব কিছুর বাক দেবে, ওনার বউর বাক দেবে না।
এ তোমার সমস্যা কি? হ্যাঁ সমস্যা কি তোমার?
মাতবার সাহেব, সমস্যা হইলে যে ও আমার ছোট ভাই, বাপ তো মরিয়ে গেছে, ধরেন বাপের তার ব্যাংক ব্যালেন্স নাই, আছে একটু সম্পদ, এই বাড়িটু আর কোলায় পাত্র বিড়ে গাড়ায় কতটুকু জায়গা জমি আছে। এখন এইটু ছোট বাইরে এতদিন একসাথে রয়েছি, এখন আমার সমস্যা নাইলে ওর সমস্যা, এইলে একটু সামান্য দ্বন্দ্ব বাজে, ওর চাইতে ওর একটু সেপারেট করে দেন। এই দিন আমাকে ডাকছি, একটু বাগবারটা করিয়া ও না ঠকে আমি না ঠকি, ওরা সমান বাগ করে দেন।
তোমার গলা কি দ্বন্দ্ব হয়েছে এত জানি না, যখন ডাকছো তো তুমি বাগাবাগি যদি করো তাহলে জায়গার কাগজ ফাগজ আমরা লইয়া আইও আমার কথা, আমরা এখনই সমাধান করে দিব। আরে
এখন মাতবার সাহেব শোনেন, কাগজপাতিতে অনেক দেরি হইবে, হেল আর এই শুরু হইবে না। অর্থে আইস কি আমনে ওই জায়গা যে জায়গা যা আছে দাগে দাগে বাগ করে দেন, আর ওই পুরান বাড়ি ওরে দিয়ে দেন, আর আমার বাড়ি যেটু করছে এটু আমি খাই, আমি ওই জায়গাটা আর কি সেপারেট করে দেন, হেলেই ঝামেলা শেষ।
এই আর তুই কি কও?
তো ভাই যা কয় এটা কি এইভাবে করবো নাকি?
ও আমি কিছু জানি না, আপনারা যাই যা হরেন, আমার ওর বিরুদ্ধে কোনো দাবি নেই।
দাবি দেওয়া না গেলেও হইবে না। এখন জায়গা জমি যেহেতু ভাগ হইবে, তোমার তো কিছু থাকতে পারে বা তোমার কথা থাকতে পারে, তুমি সেটা এখন কইতে পারো।
বর্মায় যা কয় ও আমার মাথায় ঢুকে না।
গেডিগুলো দুইটা দিলে মাথায় ঢুকবে আনে, মাথায় কেমনে ডোহে না।
যাই হোক, এখন আমরা যা সিদ্ধান্ত নিছি, আমাদের বংশ থেকে আমরা সিদ্ধান্ত নিছি, এখন ওই দক্ষিণ পাশে যে জমি আছে ওইয়া তুমি চাষাবাদ করবা, আর ওই উত্তর পাশে যা আছে এই তুমি চাষাবাদ করবা, আর বাড়ি এই বাড়ি নতুন বাড়ি বর্মায় নেবা, আর সরমায় তুমি পুরান বাড়ি যাবা। এই এই কথা এই যেবার যেবার দাগে দাগে আছে দাগে দাগে খাবা, দক্ষিণ উত্তর কুলে আর দক্ষিণ কুলে দুইজন দুই দিকে নেবা।
হয়েছে আমি তো জায়গা জমি সব ভাগ করা শেষ।
হ্যাঁ
বর্মার এই বেরি দিলেন, আমারে পুরন বাড়ি দিলেন, তাই সবই তো ভাগাভাগি হয়ে গেলে। এখন তাহলে বউ ভাগাভাগি করিয়ে দেন।
এই সামলে বিয়ে করছে তোর বড় ভাই, তোর বড় ভাই বউ, হ্যাঁ তুই বউর ব্যবসা কেমনি কাজী বউর ব্যবসা চাইতে পারো? তো জমি তো বাক করে দিছি, বউ আর বাকি।
ও কিছু আমি জানি না, বউর বাগ চাইছি হেয়ে দিলে দেবেন, আর নাইলে কোনো জায়গা জমি কোনো ভাগাভাগি আমি মানি না।
এই বেয়াদব, কেমন কথা কও? বউ বউ সৌ বউ তোর ভাবি, তুই কেমন কথা কও? বেয়াদব দেখছেন কি অবস্থা কথা কয়?
ও আমি জানি না, বউর বাগ আমার লাগবে লাগবে লাগবে।
মাতবার সাহেব, আমি খালি কানোর দুইটা কান কোন পাশায় ঠাস ঠাস করিয়া লাগাই দি।
বলছেন কথাবার্তা কথাবার্তা কয় কি বউর বাগ দিলা, বউ আমার বাগ দি মরে, কত বড় বেদব আমার সামনে ভাইয়া কথাটা দেখ দেই।
এই বাদো খালি জায়গা জায়গা হলো জায়গা দিছি, এইবার একটা বউর ব্যবসা পা আর একবার বউ তুই জায়গা বাক্সা পাই একটা থাপড় টাপড় মারি একা কান বের করে গেলাম।
আমি গো পাও ধরছি, ওলে ওরে এত কিছু কইেন না, সোজা সরল মানুষ, ওর লাগে এরকম কিছু করেন না। আর জায়গাও ভাগ করার দরকার নাই, দুই ভাই আছে থাক, আম্মে গো পাও ধরছি, আম্মেরা জায়গা সম্পত্তি ভাগ করেন না, দুই ভাই এক লগে থাক।
এর মধ্যে তোর নাক গলাত কইছি? হ্যাঁ, জায়গা জমি বাক করবো না কি করবো সেটা আমি বুঝি, আমার ভাই তোর সমস্যাটা কি? তুই যা কথা বলি কে? দেখো না জায়গা মাতবার সাহেব আছে, আমরা আছি সবাই সালিশি কর্তা, তুই এবার মাঝখানে নাক গলাইলি কে?
আমি জায়গা জমি কিচ্ছু চাই না, আমি আমার ভাবিরে চাই। আমার মায়ের মতো ভাবিরে আমি আলাদা করতে চাই না, আর ছাড়তে পারবো না।
দেখছো তোমারে কইছি খালি তুমি জায়গা জমি ভাগ করতে চাও, ও আমার মায়ের মতো স্নেহ করে, আর তুমি জায়গা জমি ভাগ করবা আর খালি আমার লয়ে সন্দেহ করো, এত সন্দেহ কিসের দেখছো?
আমার জায়গা জমি কিচ্ছু লাগবে না, আমার মায়ের আমি আলাদা করতে চাই না। আমার মা মারা যাওয়ার পরে আমার এই ভাবি আমার দেখে শুনে রাখছে, ছোট কাল হইতে লালন পালন করছে। এখন এই আমার ভাবির আমি আলাদা করতে চাই না কিছুতে।
এই আমার ভাই আমার দাদিয়া আমার ভাবির আলাদা করতেছে। কেন আমের আছে কি আমার কাছ দিকে আমার মায়ের আলাদা করলে এই কেউ মানিয়ে নেবে? পৃথিবীর করার কোনো সন্তান পারে না তার মার কাছ থেকে তার আলাদা করতে।
আমরা সালিশি করতে আইয়ে যা দেখলাম বা শুনলাম, এতে তো জায়গা জমির কোনো সালিশি না, জায়গা জমি কিছু চায় না।
না না
ও চায় ওর মায়েরে, বড় ভাই বউরে মায়ের মতো শ্রদ্ধা করছে, সম্মান করছে, আর মায়ও ছেলেরে ভালোবাসছে, ওর ভাবি বোঝো বুঝছো।
জি
এখন এক আমি আলাদা করবো কা,
না, আলাদা করা কোনোদিনই সম্ভব হয় না। মায়ের কাছ দিয়ে কোনোদিন ছেলেরে আলাদা করা যায়?
তাই আমি কি করবো কা? ও তো ও যে বলছে, আর এই যে ওর বড় ভাইয়ের কথা এত মেলে না, ও তো জায়গা জমি চাই না, ও চাই ওর বাবির ভাগ বাবে ভাগও দেবে না কেউ, ওর মায়ের ভাগ, কথা বোঝো নাই? এই এখন এরা কি করে দেখো, এখন তোমার ছোট ভাই যা বলছে এত তুমি শুনছো, তুমি তো বড় ভাই, এখন তুমি তোমার সালিশি তোমার দ্বারাই দিলাম, তুমি তো আমাকে ডাকছো, আমাকে মাথায় ধরে নাই সালিশি, এখন তোমার সালিশি তুমি করো, তোমার তো ছোট ভাই।
আমি তো আর বুঝি না, বারো মাসে বারে কত কথা কইছে বুঝছেন। আমার তো এই জন্য খারাপ লাগছে, বারবার মানুষে বিরক্ত করে, তোমার ভাই এই করে সেই করে, এই জন্য তো আমি আম্মুকে ডাকছি। আমার তো মেইন জায়গা জমির সমস্যা না, সমস্যা তো মানুষের কথার জন্য।
এখন এ সালিশি আমার দ্বারা সম্ভব না, কোনোদিন মায়ের দিয়ে দিয়ে সন্তান আলাদা করা যায় না, সন্তানের কাছে মা আলাদা করা যায় না। আর জীবনে বহু সালিশি করছি, এভাবে সালিশি আমি এখন পর্যন্ত পাইনি। এখন তোমাকেও সালিশি তোমরা করো ভাই, তোমরা মিটমিট করবো, আমরা এর মধ্যে পাই, আমি আর পারবো না, আমি ব্যর্থ এই সালিশিতে।
এই বুক দাঁড়া, এতদিন কথা মানে কথা কথা কইছে, আমার সন্তানের মতো না, আমি তো তোর সন্তানই মনে করতাম। প্রিয়াঙ্কা এদিকে এদিকে আয়। আমার তোর সন্তান নাই, আজ থেকে এটাই তোর সন্তান।